শীষের প্রতীক নিয়ে যিনি আমাদের মাঝে বাঘা চারঘাটের এসেছেন, তিনি আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জনাব আবু সাইদ চাঁদ। জনাব আবু সাইদ চাঁদ, নেতা আছে? কোন সে নেতা? জোরসে বলো। প্রতীক আছে? কোন সে প্রতীক? খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক, চাঁদ ভাইয়ের প্রতীক। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের বক্তব্য রাখছেন প্রধান অতিথি জনাব আবু সাইদ চাঁদ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদ্য ইউনিয়ন আয়োজিত আজকের এই একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে আজকের এই জনসভার ছোট ভাই সভাপতি আমাদের রেজাউল করিম, এই ইউনিয়নের সেক্রেটারি বাচ্চু, আজকে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার ছোট ভাই মামুন, যিনি রাজশাহী সিটি কলেজের ভিপি ছিলেন, যিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন, যিনি দপ্তর সম্পাদক ছিলেন এবং বর্তমান রাজশাহী জেলার সদস্য। আর এক ছোট ভাই আছেন, উনি আপনাদের সাবেক মেয়র এবং এই থানার নির্বাচিত সভাপতি আমাদের জাকিরুল ইসলাম বিকুল সহ আমাদের ছাত্রদল, যুবদল, মূল দলের নেতৃবৃন্দ, সবার নাম নিতে পারলাম না। আমার সাইদুর ভাই এই ইউনিয়নের চেয়ারম্যান সাইদুর ভাই এখানে উপস্থিত আছেন সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি অনেকে উপস্থিত আছেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। উপস্থিত আমার নেতাকর্মী যারা ধানের পাগলের লোক, তারা কিন্তু এই মাঠে উপস্থিত আছেন। আর বাম পাশ, আমার ডান পাশে আছেন আমার মা বোনেরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য আপনারা সতেরো বছর আঠারো বছর অনেক শুনেছেন, এখন কাজ করতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে এবং ধানের শীষে ভোট দিলেই আমাদের ওই একত্রিশ দফা বাস্তবায়ন হবে, যেটা দায়িত্ব নিছে কে? তারেক রহমান সাহেব। তার প্রতি আস্থা বিশ্বাস আমাদের জনগণের আছে না নাই?
তারেক রহমানের উপর আস্থা বিশ্বাস আছে, কারণ আমাদের বিশ্বাসের জায়গা একটাই, আমরা জিয়াউর রহমান সাহেবকে বিশ্বাস করি। এবং জিয়াউর রহমান সাহেব এদেশে কি করেনি, তিনি যখন এদেশে দুর্ভিক্ষ ছিল, যখন শেখ মুজিব মানুষকে খাইতে দিতে পারেনি, আমার মা বোনের কাপড় দিতে পারেনি, ঠিক সেই সময় উনি ক্ষমতা আসেন এবং ক্ষমতা আসার পর উনি একটাই ঘোষণা দেন যে আমার দেশের লোক না খা মরবে না। পাঁচ টাকা সে চাল খাওয়াইছিল, ঠিক না বেঠি? কাপড় চোপড়ের কোনো অভাব ছিল? সবাই পেট ভরি দুই বেলা ভাত খাইছে। সেই নেতার উপযুক্ত নেতার উপযুক্ত সন্তান, তাকে আমরা বিশ্বাস করি। তিনি মনে করেন এ দেশ থেকে এই ষোলো বছরে যে টাকাগুলা বিদেশে চলে গেছে, এই টাকাগুলাই যদি খালি দেশে থাকতো তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা যেত, আমাদের বেকার যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান করা যেত। উনি ইতিমধ্যে কিন্তু ঘোষণা দিয়েছে যে আঠারো মাসে আমি এক কোটি মানুষের বেকার কর্মস্থানের ব্যবস্থা করব। আর যাদেরকে কর্ম দিতে পারবো না তাদেরকে রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠাবো। এটা কার ঘোষণা? তারেক রহমানের ঘোষণা। আমার বিশ্বাস, আমরা যদি দুই হাতে আমার দেশের মানুষকে নিয়ে যদি কাজ করা যায়, আমার দেশে এমন কিছু সম্পদ নাই যে সেই সম্পদ দ্বারা আমরা উপকৃত হব না, এমন কোনো কথা নাই। প্রত্যেকটা সম্পদ আছে, যে সম্পদ যদি আমরা কাজে লাগাতে পারি সেটাই কিন্তু আমরা সেই টাকার থেকে আমাদের দেশে আসবে। মানব সন্তান, মানব যেটা আমাদের দেশের সম্পদ, আমরা সম্পদ দেশের, এই সম্পদটাকে যদি আপনারা কাজে লাগাতে পারি, আমরা বিদেশে যাতে চালান দিয়ে বিদেশে কাজে লাগাতে পারি। আপনারা চিন্তা করেন ফিলিপাইন, ওদের কিছু নাই, খালি লোক দেখায়। আমাদের কর্মচারী যদি তিরিশ টাকা বেতন পায়, ওরা পায় একশো বিশ টাকা, কারণ ওরা দক্ষ। আমাদের সেই দক্ষ কারিগর এবং প্রশিক্ষণ দিয়ে আমাদের লোককে বিদেশে পাঠাতে হবে, তাইলে কিন্তু দেশের এই সমস্যা। আজকে অনেকে আপনাদেরকে ভুল ব্যাখ্যা দিচ্ছে, আমাদের মামুন বলে গেছে একত্রিশ দফার কথা, একত্রিশ দফা অনেকে ভুল ব্যাখ্যা দিচ্ছে যে দেশে কিছু নাই কি করে হবে। তা আমি বলি, এই কাজগুলো যদি সুষ্ঠুভাবে ওরা চালাতে পারে, দেশ চালাতে পারে, দেশ উপকৃত হবে এবং সারা বিশ্বে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াবে। এটাই কিন্তু তারেক রহমান চাচ্ছে। বন্ধুরা আমার, আপনারা সব সময় দেশের জন্য আমরা কি করতে চাই এই কথাগুলো বলছি। ভোট নেওয়ার আগে বলছি যে আমরা এই কাজ করতে পারি, এবং আমরা সাড়ে তিন বছরে আমার প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দেশের মানচিত্র পরিবর্তন করে দিয়েছিল, দেশের ভৌগোলিক অবস্থার পরিবর্তন করে দিয়েছিল। সারা বিশ্বে জিয়াউর রহমানের সুনাম ছিল, সেখানে জিয়াউর রহমানকে পররাষ্ট্র নীতি হিসাবে বাঘ বলা হতো।
সেই ইসলামী ঐক্য জোট। আজকে জামাতের কথা তো বললাম, আমি আর এই ব্যাপারে বলবো না, আমাদের মামুন মেলা কথা বলেছে, জামাত সম্পর্কে আর বলার দরকার নেই, উনি যা বলেছে এটাই শুনেন, কাজে লাগবে। এই কথাগুলো শুনে মাইনে চলেন। আমার মা বোনেরা, বেহেশতে এত সোজা না, মামুন যেটা বলেছে এটাই সঠিক কথা। বেহেশতের নির্ধারিত জায়গা হলো আল্লাহ। আল্লাহ কাক বেহেশতে দিবেন, নামাজ নাই, রোজা নাই, আর জামাতে ভোট দিলে বেহেশত দেওয়া হবে এমন কোনো কথা কোনো কোরআন শরীফে কোনো দলিলে লেখা নাই। অতএব এইগুলো আপনারা মানিয়ে ফেলেন। এখন কথা হলো, আগামী দিন আপনারা আমরা ধানের শীষে ভোট দিব কি কারণে? আমরা একটা কারণে ভোট দিব, আমরা দেশের অর্থনীতিকে পুনর্গঠন করব। আমরা কারো অধীনে চলতে চাই না। ভারত বা পাকিস্তান বা অন্য কোন রাষ্ট্রের দোসর হয়ে, মানে তাদেরকে দোসর হয়ে আমরা বাঁচতে চাই না। আমরা বাঁচতে চাই এদেশে শৃঙ্খলাভাবে, এদেশ মাথা উঁচু করে দাঁড়াবে এবং অর্থনৈতিকভাবে আমরা সবল করবো এই দেশকে। এটাই আমাদের কর্ম। আর আন্দোলনের কথা আপনারা বলছেন, যারা যারা বলেছেন আজকে বড় বড় বক্তৃতা করছেন, বলছেন, আপনারা কোথায় গেছিলেন, কোথায় ছিলেন? আমার ইয়া মামুন বলে গেছে কার আঁচলে ছিলেন, কার বাড়িতে যা ঘুমাইতেন, আমরা জানি তো এগুলা। আপনারা ভোরে উঠতেন, যাই দুই তিন দিন ইট ভেঙে অমনি পলায় চলে এসছেন। যত গন্ডগোল ফ্যাশন মিছিল মিটিং আমাদের নেতা কর্মীরাই করেছে। আপনাদেরকে কোনোদিন দেখিনি যে বেলা দশটার আগে আপনারা কোনো জায়গায় মিছিল মিটিং করছেন। ভোরে উঠতেন, মানুষ যখন না দেখতো তখন যা কয়েকটা তিন নম্বর ইট ভেঙে দিয়ে আপনারা বাড়ি চলে এসেছেন। এই হলো আপনাদের ইতিহাস। আর আমরা যখন এদেশের ম্যাডাম খালেদা জিয়াকে পানি ফেলে দিতে চাচ্ছে, যখন ডাক্তার ইউনূসকে ওই বুড়িগঙ্গায় ফেলে দিতে চাচ্ছে, তখনই বিএনপি থেকে আওয়াজ উঠেছে, তখনই বলা হয়েছে এর প্রতিকার করবে বিএনপি। আমরা বজ্রকণ্ঠে সেদিন বলেছিলাম যে শেখ হাসিনাকে কবরস্থানে পাঠানো হবে। কারণ আমরা সাহস নিয়ে বলেছিলাম, আমরা চোদ্দ মাস আগে বলেছি, চোদ্দ মাস পর তার হচ্ছে। আপনারা বলেন যে আপনারা আন্দোলন করেছেন, আর কেউ আমরা লোক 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 চুষেছি, আমরা লোক চুষেছি, আমরা আন্দোলন করিনি, সংগ্রাম করিনি, মিছিল করিনি। আরে তেরো মাস, আজকে সতেরো বছর এলে তো তারেক রহমান আন্দোলনে আছে। কোন জায়গা আমাদের নেতা তারেক রহমান সাহেব কোনো আপোষ করেনি, কোনোদিন আপোষ করেনি, কোনো জায়গাতে আপোষ করেনি। তার নেতৃত্বে গোটা বাংলাদেশে আন্দোলন হয়েছে। আপনারা হঠাৎ এসে বলছেন যে আমরা আন্দোলন করেছি। আপনারা কোথায় ছিলেন যখন এই দেশের মানুষকে একত্র করতে পারেননি? ঢাকা যখন বড় বড় মিছিল সমাবেশ হয়েছে তখন কোথায় ছিলেন? আমাদের লোক যখন রাজশাহী থেকে মিছিল থেকে আসছে, ঢাকা ট্রেন, অসদ্য ট্রেন, ঈশ্বরদী ট্রেন থেকে লোককে ধরে আপনার কারাগার দিলে আপনারা কোথায় ছিলেন? ছাত্র জনতা। আরে আমরা রক্ত দিয়েছি আপনাদের থেকে বেশি, আপনাদের থেকে বেশি রক্ত দিয়েছে, আমাদের হিসাব মিলান। আন্দোলন আপনারা কোথায় করেছেন আমাদের জানা নাই।
আমরা এদেশের মানুষকে জাগ্রত করেছি, আর এদেশের মানুষ তারেক রহমানের কথাই শুনে। আপনাদের টেন পার্সেন্ট লোক নেই আপনাদের সাথে, আপনারা হিসাব করে দেখেন, আপনাদের সাথে টেন পার্সেন্ট লোক নাই। এদেশের মানুষকে জাগ্রত এবং মানুষকে কথা বললে তারেক রহমান সাহেব বলেছে। অতএব ওইসব হামকি ধুমকি দিয়ে ভয় দেয়। আরে রাজপথে নামবেন, আমরা কি লোক চুষবো নাকি মিয়া? ফাইজলামি করেন, ফাইজলামি কথা বলে গণভোটের কথা বলছেন, কিসের গণভোট? গণভোটের জন্য কোন আন্দোলন মিছিল হয়নি বাংলাদেশে, না হয়েছে? জুলাই আগে কোন সনদে বলা হয়েছিল যে ভোটে ভোটের গণভোট, সংসদ নির্বাচনের আগে গণভোট হবে, এরকম কথা বলা ছিল? ছিল কি? আজকে গণভোট, কোন গণভোট হবে না বাংলার মাটি। আজকে ঢাকা ঘেরাও করে কি করেছেন আপনারা? কোথায় আছেন? আজকে সন্ত্রাসী দেখেন, আপনারা কি গণভোট চান সংসদ নির্বাচনের আগে? এই তো মানুষ চায় না, গণভোট চায় না। গণভোট আমরা চাই, আমরা বলেছি সংসদ নির্বাচনের পর গণভোট যা খুশি তাই দেন। মানে এই ভোটকে বিভ্রান্তি করার জন্য আপনারা একটার পর একটা আয়োজন করছেন। তত্ত্বাবধায়ক সরকার প্রধানকে বলতে চাই, আপনার দায়িত্ব ছিল তিন মাস বা ছয় মাস, বহুদিন হয়ে গেছে, দুই বছর, এক বছর, দেড় বছর হয়ে যাচ্ছে। আপনি সঠিক সময় সঠিক নির্বাচন দেন। আপনি ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারি মাসে, এদেশের মানুষ মানিয়ে নিছে। আমাদের মহাসচিব এই নির্বাচনকে ধন্যবাদ দিয়েছে সবাইকে। আমরাও সেটাই মনে করি, বাংলাদেশের মানুষ এই নির্বাচনে যদি ডেট পিছান বাগান, এটা বাংলার মানুষ মানিয়ে নেবে না। আর আমরা যদি রাস্তায় নামি, আপনাদের অস্তিত্ব থাকবে না, এটা মনে রাখেন আপনারা। আমরা যদি রাস্তায় নামি, আবার নামতে হয় আমাদের বিএনপিকে, এই ভোট নিয়ে যদি তালিবানি হয়, আমরা আবার রাস্তায় নামবো না, কি বলেন? তারেক রহমানের নির্দেশ মানে এক মিনিট লাগে আমাদের রাস্তায় নামতে। এই কথাটা মনে রাখেন আপনারা। আপনারা ভোট নিয়ে পায়তারা করবেন আর ভোট নিয়ে করছেন। এই দেশের মানুষ দশ থেকে পনেরো হাজার মানুষ শহীদ হয়েছে, হাজার হাজার মানুষকে আপনারা পঙ্গু করে দিয়েছেন। আপনারা মানুষের জানমালের নিরাপত্তা দেননি আপনারা। আমরা দশ থেকে পনেরো লক্ষ লোক বাংলাদেশ জাতীয়তাবাদী লোকের জেল জুলুম হুলিয়া হয়ে গেছে, তারপরেও মানুষ নির্বাচনের জন্য আমরা মাইনেছি। কিসের জন্য? মানুষ একটা ভোট, মানুষের ভোট ভোট দিবে। আরে মিয়া, আপনি তো ষোলো বছর ভোট করেছেন এই দেশের মানুষ, ওই মাস্টার, প্রফেসর, টিওনো, পুলিশ, ডিসি এরা ভোট দিছে, পাবলিক তো ভোট না পাবলিক ভোট দিছে? পাবলিক ভোট দেয়নি। কারা ভোট দিছে? হয় মাস্টার সাহেব দিছে এবং মাস্টারদেরকেও নিচে নামাইছে। পুলিশ, আনসার, বিডিআর এরাই ভোট দিছে, আর কোন জনগণের ভোট লাগেনি। না লাগিছে? অতএব সুষ্ঠু ভোট আমরা বলি, এখনো বলছি, এই স্টেজেই বলছি আপনাদেরকে, আপনারা পাহারা দিবেন, একটার বেশি ভোট আপনারা দিবেন না। কারণ এটা এদেশে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠান করছে জিয়াউর রহমান সাহেব, এবং জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র তারই উত্তরসূরি আমরা। আমরা কারচুপির ভোটে, পুলিশের ভোটে, বিডিআরের ভোটে, টিওনের ভোটে, ডিসির ভোটে এমপি হতে চাই না। আমরা জনগণের ভোটে এমপি হতে চাই। জনগণ ভোট দিলে সেই ভোটে আমরা এমপি হবো। আমরা ডিসি টিসি কারো ভোটের নির্বাচন, সেই ভোটের নির্বাচনে হয় কোনো রেজাল্ট নাই, আছে? মানুষ আনন্দ পায় না। জনগণের ভোটে নির্বাচিত হলে মানুষ আনন্দ পায়। তাই আমরা মনে করি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার নেতাকর্মী যারা আছেন, একটার বেশি দুইটা ভোট সেন্টারে কাকড় দিতে দিবেন না, আপনারাও দিবেন না, ঠিক আছে? কারণ এটা জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান, ম্যাডাম খালেদা জিয়ার বাক্য যে আমরা ভোট অধিকার মানুষকে ফিরিয়ে দিতে চাই, যার জন্য এই দেশের মানুষ শহীদ হয়েছে, মারা গেছে। আচ্ছা, এখন কথা হলো যে আজকে ম্যাডাম খালেদা জিয়া আপনাদের আমাদের নেতা, আপোষহীন নেতা, সারা বিশ্বে যার নাম, তিনি জীবনে কোনোদিন মানুষের সাথে আপোষ করে নাই। আমার নেতা চিনতে হবে যে আমার নেতাকে এই দেশের মানুষকে ফেলে দিয়ে পালায়নি, পালাইছে আর আর এক নেতা, তার নাম নিতে আমার খারাপ লাগে, আর এক নেতা ভয়ে পালায় চলে গেল। তাহলে খালেদা জিয়ার সাথে অন্য কোন নেতার তুলনা হবে বাংলাদেশে? হবে কি? হবে না। খালেদা জিয়া আমাদের নেতা, আমাদের গর্ব, আমাদের গর্ব। যিনি প্রথম বলেছিলেন ফারাক্কা অধিবেশনে, জাতিসংঘের মিশনে তিনি বলেছিলেন যে ভারতের সাথে আমাদের আপোষ হবে না, এই ফারাক্কার পানি নিয়ে ভারত বারবার ছিনিমিনি খেলছে, তার সাথে আপোষ হবে না। বাংলাদেশের কোন রাষ্ট্রপ্রধান আজ পর্যন্ত এই কথা বলতে পারেনি। আমাদের ম্যাডাম খালেদা জিয়া যে কথা ফারাক্কা নিয়ে বলেছে জাতিসংঘের রেকর্ড আছে, রেকর্ড ছাড়া কথা বলা যাবে না কারো। তাই সেই নেতার দল আমরা। আমার থেকে কম কারাবরণ করেনি, কম নির্যাতন হয়নি, সেই নেতার আজকে কথা যে আপনারা সবাই মিলে আগামী দিন ধানের শীষে ভোট দিবেন, গণতন্ত্র প্রতিষ্ঠান হবে, একত্রিশ দফা প্রতিষ্ঠান হবে এবং তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হবে বাংলাদেশে। এটাই আমাদের আশা, এটাই আমাদের স্বপ্ন।
এখন আমি বলি শুনে একটু স্লোগান দেন আমার সাথে, খালেদা জিয়া ধানের শীষ, খালেদা জিয়া, তারেক রহমানের সবচেয়ে প্রতীক আছে, কি সে প্রতীক?
আছে।
খালেদা জিয়া, তারেক রহমানের, চাঁদের, সবার ধানের শীষ। আদার হচ্ছে কথা বলা যাবে না। আসসালামু আলাইকুম।
ভাই ভাই আর হবে না।
সভাপতির অনুমতি সাপেক্ষে সারদা ইউনিয়ন আজকের সমাপনী বক্তব্য রাখছেন সারদা ইউনিয়ন।
এখান থেকে হ্যাঁ মারো।